নমস্কার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রাইমারি টেট পরীক্ষার্থীদের জন্য সুখবর, এবার অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনি যদি এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড না করে থাকেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন কিভাবে মোবাইল থেকে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাকে কোথাও কোনো সাইবার ক্যাফে যেতে হবে না, সরাসরি আপনি মোবাইল থেকে অফিসিয়াল ওয়েবসাইট নিজে সার্চ করে ডাউনলোড করতে পারবেন অ্যাডমিট কার্ড। চলুন দেখে নেবো। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে প্রথমে আসতে হবে। অনেকেই মনে করে অফিসিয়াল ওয়েবসাইটের নাম আমি জানি না, তো অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে প্রবেশ করব? তো আপনাকে শর্টকাট শিখিয়ে দিচ্ছি আজকে, দেখে নিন যে আপনি সরাসরি গুগল বা যে কোনো ব্রাউজারে যাবেন, এবার সেখানে লিখবেন WB primary, এই কথাটি লিখবেন। তারপরে আপনি দেখবেন যে নিচে পরপর দুটি অফিসিয়াল লিঙ্ক পাবেন, এই যে প্রথমের একটি এবং তারপরে একটি। বাকি কোনো লিঙ্কগুলিতে ক্লিক আপনি করবেন না। প্রথমের লিঙ্কটিতে যদি আপনি ক্লিক করেন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভরে দেবে, তারপরেরটিও সরাসরি একটি নতুন ওয়েবসাইটে ভরে দেবে। কিন্তু এই যে আপনি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটের একদম শেষে আসবেন, অর্থাৎ নিচে, এই নিচে দেখতে পাচ্ছেন টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে সাথে সাথে নতুন পেজে রিডাইরেক্ট করবে, এইরকম দেখতে পাবেন পেজটি। এই পেজে যখন আপনি আসবেন, এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন উপর থেকে গুনে গুনে নিচে যদি নামেন তাহলে দেখতে পাবেন যে এখানে 1 2 3 4 5 নম্বরে দেখতে পাবেন print and download admit card, এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে সেই পেজটি খুলে গেছে যেটি আপনি অপেক্ষায় ছিলেন। আর এখানে আসার পরে আপনি এখানে টাইপ করবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এখানে আপনার জন্ম তারিখ, আর তারপরে এখানে প্রিন্ট অ্যাডমিট কার্ড, এই জায়গাতে আপনি ক্লিক করে দেবেন। এখানে তারপরে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। হয়ে গেল। এবার এই অ্যাডমিট কার্ডটি যে কোনো কম্পিউটারের বা যে কোনো জেরক্সের দোকানে গিয়ে আপনি ওকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন এবং সেখান থেকে প্রিন্ট করে নিন। হয়ে গেল সব কিছু। এবার যদি আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনি কি করবে, ফরগেট রেজিস্ট্রেশন, এই যে পাশে দেখতে পাচ্ছেন ফরগেট রেজিস্ট্রেশনের একটি অপশন, এই ঘরটিতে আপনি ক্লিক করে দেবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার কাছে ইমেল আইডি চাইবে, যে ইমেল আইডি যখন আপনি ফর্ম ফিল আপ করেন তখন যে ইমেল আইডিটি দিয়েছিলেন সেই ইমেল আইডিটি এখানে দিয়ে ওকেতে ক্লিক করবেন, আর তারপরে আপনি ফরগেট করতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বারটিও জেনে নিতে পারবেন। তো এই আপডেটটি দেওয়ার জন্য যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। প্রতিনিয়ত নতুন আপডেট জানার জন্য অবশ্যই সেখানে গিয়ে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।